ঘোড়ার গাড়ি বললেই আমাদের চোখে ভেসে ওঠে সেই ব্রিটিশ আমলের রাজা মন্ত্রীদের খাজনা আদায় কিংবা রাজ্য পরিদর্শনের দৃশ্য। সে সময় শাসকরা ঘোড়ার গাড়ি চেপে এসব কাজ করতেন। সেরকমই আজও এমন এক জায়গা আছে যেখানে গাড়ির বদলে চড়তে হয় ঘোড়ায়। আধুনিক যুগের প্রাচীনতম এই শহর নিয়ে বিস্তারিত শারমিন নিশোর ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের হিউরন হ্রদের মাঝে অবস্থিত এক অনন্য দ্বীপ ম্যাকিনাক। এই একবিংশ শতাব্দীতে এসেও এখানে নেই কোনো মোটরগাড়ি। গাড়ির বদলে এখানে যাতায়াত ব্যবস্থার একমাত্র অবলম্বন ঘোড়া। হর্নের বদলে দ্বীপটিতে শোনা যায় ঘোড়ার টগবগ শব্দ ও পাখির ডাক। প্রকৃতির নির্জনতম এই দ্বীপে মাত্র ৬০০ মানুষের বসবাস। মানুষ আর ঘোড়ার সংখ্যাও এখানে প্রায় সমান। ঘোড়ার গাড়িতেই এখানকার মানুষের জীবন চলে। স্থানীয়দের মতে, ঘোড়া ছাড়া এখানে জীবন কল্পনাই করা যায় না। খুরের শব্দ শুনে নিজেদেরকে অতীতের কোনো সময়ের মনে করেন এখানকার বাসিন্দারা। আজকের ডিজিটাল ও যান্ত্রিক যুগেও মাকিনাক দ্বীপে মানুষ, ঘোড়া ও প্রকৃতি মিলে ধরে রেখেছে শান্ত, সুশৃঙ্খল ও অতীতমুখী জীবনযাত্রা। তবে দ্বীপটিতে কোনো কালেই যে গাড়ি ছিল না এমন নয়। ১৮৯৮ সালে এক গাড়ির ব্যাকফায়ারে আতঙ্কিত হয়ে দ্বীপের ঘোড়াগুলো বিশৃঙ্খল হয়ে যায়। এরপর কর্তৃপক্ষ দ্বীপে ইঞ্জিন চালিত যান চলাচল পুরোপুরি নিষিদ্ধ করে দেয়। সেই ঐতিহ্য আজও টিকে আছে। তবে ঘোড়ার পাশাপাশি এখানে সাইকেলের ব্যবহারও আছে। প্রায় ১,৫০০ সাইকেল ভাড়া পাওয়া যায় এখানে। দ্বীপের ৮০% এলাকা মাকিনাক আইল্যান্ড স্টেট পার্কের আওতায়, যেখানে রয়েছে প্রাচীন বন, আর্ক রক এবং মনোমুগ্ধকর ট্রেইল।
Style feature, next level, Walton, side by side fridge.
১৭৮০ সালে ব্রিটিশরা এখানে একটি দুর্গ স্থাপন করে, যা আজও ঐতিহাসিক দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। প্রতি বছর প্রায় ১২ লাখ পর্যটক আসেন এই দ্বীপে। Sharmin Nishu, Bijoy TV, news desk.